যদি সত্যি চুলকে এত বেশি লম্বা, ঘন আর মোটা করতে চাও তো একটা ইনগ্রিডিয়েন্টের সাথে এইভাবে শ্যাম্পুকে মিশিয়ে মেখে ফেলো, চুল দ্রুত গতিতে লম্বা হবে, চুল আর জীবনে পড়বে না। তো hair growth এর জন্য রেডি হয়ে যাও। মাত্র দুবার ব্যবহারেই ঘন লম্বা চুল পাবে। তাহলে শ্যাম্পুর সাথে এই দুটি উপাদান মিশিয়ে মাখলেই চুলে হবে ম্যাজিক। আজ তোমাদের সাথে মা ঠাকুমার যুগ থেকে ব্যবহার করে আসা একটা শ্যাম্পু শেয়ার করবো। এই শ্যাম্পু ব্যবহারে চুলকে সিল্কি করে দেবে, শাইনি করবে অ্যান্ড স্ট্রেট হয়ে যাবে। গাইস, তোমরা বাজার থেকে অনেক নামি দামি কেমিক্যালওয়ালা শ্যাম্পু মাখো, যাতে কাজের কাজ তো কিছুই হয় না, উল্টে চুল পড়তে থাকে, চুল ড্যামেজ হয়ে যায়, ফ্রিজি হয়ে যায়, চুল দুমুখোর মতো সমস্যা দেখা দেয়। এছাড়া এই একটা ইনগ্রিডিয়েন্টের সাথে শ্যাম্পু মিশিয়ে যদি মাখতে পারো, চুল সিল্কি থাকবে, শাইনি হবে, চুলের হেলথটা বজায় থাকবে। গাইস, আগেকার যুগে কিন্তু এত বেশি প্রোডাক্ট ছিল না। মা ঠাকুমার যুগ থেকে এই ন্যাচারাল হোম রেমেডিগুলো ব্যবহার করেই তারা তাদের চুলকে কিন্তু লম্বা, ঘন, সুন্দর রেখেছে। তাহলে কিভাবে বানাবে সেই ম্যাজিক্যাল পাওয়ারফুল রেমেডিটা দেখে নাও। এই রেমেডিটার জন্য প্রথমে লাগবে অ্যালোভেরা। অ্যালোভেরার বড় একটা পাতা কেটে তার থেকে জেলটা আমি বার করে নেব। ছুরি দিয়ে দিয়ে যেভাবে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি সেভাবে জেলটাকে আলাদা করে নেবে। অ্যালোভেরা চুল ব্যবহারে অ্যালোভেরা চুলে ব্যবহারে অনেক উপকারিতা রয়েছে। এটি চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া কমায়, চুলের প্রাকৃতিক আর্দ্রতাটা ধরে রাখে। অ্যালোভেরার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে antioxidant, mineral, vitamin A, B, C, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে। তাই অ্যালোভেরার পাতাকে কেটে ধুয়ে খোসাটাকে সরিয়ে নিয়ে জেলটাকে আলাদা করে নেবে। এবার এই পাওয়ারফুল রেমেডিটার সবথেকে পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্টটা হলো পেঁয়াজ। হয়তো তুমিই এমন আছো যে পেঁয়াজের ইউজ চুলের জন্য করনি এখনও অবধি, বা সঠিক ব্যবহারের নিয়ম তোমরা জানো না। আজ যে রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা একবার তৈরি করে ইউজ করো। যেখানে যেখানে টাক পড়ে আছে সেখানে সেখানেও সেটা নতুন চুল গজাতে সাহায্য করবে। যেখানে চুল উঠে গেছে, হেয়ার ফল হচ্ছে, hair growth নেই, এই রেমেডিটা চার পাঁচ ফোঁটা তোমরা লাগিয়ে শুধুমাত্র মাসাজ করে শ্যাম্পু করো, দেখবে within few days hair growth হচ্ছে। আর পেঁয়াজের গুণ তো চুলের জন্য বলে শেষ করা যাবে না। এই পেঁয়াজ চুল পড়া কমায়, চুলের গোড়াকে মজবুত করে, চুলে ঝরা পড়াকে বন্ধ করে দেয়। এছাড়া এই পেঁয়াজের ব্যবহারে চুলের growth হয়, টাক মাথাতেও অবধি নতুন চুল গজাতে সাহায্য করে এই পেঁয়াজ। এবার কি করবে, পেঁয়াজগুলোকে কুচি কুচি করে দেখো আমি খোসাটা ছাড়িয়ে কেটে নিয়েছি। দুটো ইনগ্রিডিয়েন্টই পেয়ে গেছি। এবার এই দুটোকে একটা বাটিতে কেটে নিয়েছি। এটা দেবো মিক্সিতে, যাতে সমস্ত উপাদান পেঁয়াজটা আর অ্যালোভেরাটা একদম লিকুইড টেক্সচারে এসে যায়। মিক্সিতে রসটা বের করে নেব, নিয়ে এতে দেবো ক্যাস্টর অয়েল, চার থেকে পাঁচ ফোঁটা ক্যাস্টর অয়েল দেবে। আর একটা যে এফেক্টিভ অ্যান্ড পাওয়ারফুল তেল বলতে পারো সেটা হলো ক্যাস্টর অয়েল।
ক্যাস্টর oil hair growth এ ভীষণভাবে হেল্প করে। এই ক্যাস্টর অয়েল চুলের জন্য অনেক উপকারী। এটি চুলের বৃদ্ধিতে ও চুলের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, মাথায় রক্ত সঞ্চালন বাড়ায়, যা চুলের ফলিকলকে উদ্দীপিত করে। এই তেল চুলকে ময়শ্চারাইজ করে রাখে। এছাড়া চুলে যদি খুশকি থাকে সেই খুশকিও কমিয়ে দেবে এই ক্যাস্টর অয়েল। এর সাথে দেব শ্যাম্পু। এখানে আমি সানসিল্ক ইউজ করছি বলে তোমাদেরকেও যে সানসিল্ক ইউজ করতে হবে এরকম কোনো কথা নেই। তোমরা যে শ্যাম্পু রেগুলার ইউজ করো সেই শ্যাম্পুই এখানে একটা বা দুটো যটা তোমাদের লাগে, বাট খুব বেশি শ্যাম্পু কিন্তু দেবে না, একটা এনাফ। এখানে একটা শ্যাম্পুই আমি ব্যবহার করছি, যেহেতু আমার লম্বা চুল তাও আমি একটা শ্যাম্পু, একটা থেকে জোর দুটো শ্যাম্পু, যদি তেল চুলে আমি শ্যাম্পু করি তাহলে দুটো শ্যাম্পু দাও, এর বেশি শ্যাম্পু কিন্তু ব্যবহার করার দরকার নেই। নিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নাও। এগুলো খুব ভালো করে মিক্স করে নেব। এই যে শ্যাম্পুটা চুলের জন্য তৈরি হচ্ছে, এটা চুলের জন্য অমৃত, খুবই এফেক্টিভ একটা রেমেডি। ভালো করে গুলে নেবে যাতে একে অপরের সাথে মিশে যায় প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট। এটা দিয়ে হেয়ারে শ্যাম্পু করে নেবে। যেভাবে তোমরা শ্যাম্পু করো, প্রথমে চুলের গোড়ায় ভালো করে লাগিয়ে নেবে, তারপর লেন্থে লাগিয়ে মাসাজ করবে বেশ কিছুক্ষণ, চার থেকে পাঁচ মিনিট মাসাজ করার পর জল দিয়ে ধুয়ে নিতে পারো। দেখো, আগেকার যুগে আমাদের ঠাকুমা দিদারা তো এই ন্যাচারাল হোম রেমেডিগুলো দিয়েই নিজেদের চুলকে ভালো রাখতো, ঘন মোটা রাখতো, সুন্দর রাখতো, লম্বা ছিল তাদের চুল অনেক বেশি। আগে এত দামি দামি শ্যাম্পু ছিল না, প্রোডাক্ট ছিল না। এখনকার যুগে এই নামি দামি শ্যাম্পুগুলো আদেও সঠিক কাজ দেবে কি না সেটাও তোমরা জানো না। এছাড়া যে কেমিক্যাল ট্রিটমেন্টগুলো করাও সেগুলো মুহূর্তের জন্য তোমার প্রথম প্রথম খুব চুলকে সুন্দর রাখে, ভালো দেখতে লাগে, কিন্তু পরে কিন্তু ভীষণভাবে চুল উঠতে থাকে, প্রচুর পরিমাণে চুল ড্যামেজ হয়ে যায়। এটা দিয়ে চুলে কিন্তু মাসাজ করতে হবে, চার থেকে পাঁচ মিনিট অবধি চুলে লাগিয়ে ভালো করে মাসাজ করবে। বন্ধুরা, চুলে মাসাজ যদি করতে পারো এই এই উপায়টা তৈরি করে বাড়িতে, যদি এইভাবে মাসাজ করে চুল ধুয়ে নিতে পারো তাহলে চুল আর ঝরবে না, পড়বে না। চুল যে কতটা লম্বা হবে সেটা আমার ভিডিও দেখেই তোমরা বুঝতে পারছো। আমি এই সমস্ত রেমেডিগুলোই ব্যবহার করি বাড়িতে, এই সমস্ত হোম রেমেডিগুলোই আমি ব্যবহার করি, প্রাকৃতিক হোম রেমেডিগুলো, অ্যান্ড সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। যাদের মনে হচ্ছে যে না কোনো হেল্প করবে না, তারা ইউজ করবে না। যদি বিশ্বাস না হয় তোমরা সেক্ষেত্রে গুগলে সার্চ করে দেখতে পারো প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট কত উপকারী চুলের জন্য, তাহলেই তোমরা বুঝতে পারবে যে এগুলো তোমার চুলের জন্য কতটা উপকারী। তো বিশ্বাসের সাথে ট্রাই করো রেমেডিগুলো, অবশ্যই রেজাল্ট পাবে। আমি যখন রেজাল্ট পাচ্ছি তোমরাও পাবে। আজকাল চুল পড়া একটা খুব কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এছাড়া চুল পড়তে পড়তে মাথায় টাক পড়ে যায়, চুল লম্বা না হওয়া, এই সমস্ত প্রবলেম তো রয়েইছে। সাথে সাথে hair ড্যামেজ হয়ে যাওয়া, hair ফ্রিজি হয়ে যাওয়া, দুমুখ হয়ে যাওয়া, এই সমস্ত প্রবলেম তো রয়েছে। তো যারা এই সমস্ত প্রবলেমে ভুগছো, এটা সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন চুলে এটা দিয়ে শ্যাম্পু করো, তাহলে চুল অনেক বেশি হেলদি থাকবে, চুল চুলের growth ও হবে, নতুন চুল গজাবে, সাথে সাথে চুল দ্রুত লম্বাও করবে। তো ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিও।
তাহলে আজকের প্রেজেন্টেশন ভালো লাগলে ভিডিওটা অনেক বেশি শেয়ার করবে, একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না ফর মোর সাচ টিপস। তাহলে চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care.